হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ মটর মাশরুম বা হারিয়ালি মাশরুম। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আমি এখানে আড়াইশো গ্রাম মাশরুম নিয়ে নিয়েছি। দুদিন ফ্রিজে ছিল বলে গাটা টেরম হয়ে গেছে। আমি ছুরি দিয়ে আলতো হাতে উপরের পাতলা খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি এভাবে করেই সব মাশরুমগুলো পরিষ্কার করে নেব। হয়ে গেছে। বড়গুলো চার টুকরো করে কেটে নিচ্ছি আর ছোটোগুলো দু টুকরো করে কাটছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। মাশরুমগুলো এবার ভালো করে ধুয়ে নেব। আমি মাশরুমটা ফুটন্ত গরম জল একটু ধুয়ে নেবো। তার জন্য বেশ খানিকটা জল কড়াতে দিয়ে ঢাকা দিয়ে গরম হতে বসিয়ে দিলাম। জল ভালো মতন এখানে গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। ভালো করে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দু মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। এভাবে করে ফুটিয়ে নিলে মাশরুমটা ভালো মতন পরিষ্কার হয়ে যাবে আর মটরশুঁটিটাও সফট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে মটরশুঁটির মাশরুমগুলো তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের আলু খোসা ফেলে ছোটো ডুমুক করে কেটে ধুয়ে নিয়েছি। নিরামিষ বলে আলুটা দিচ্ছি, আপনারা যদি না চান নাও দিতে পারেন। রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ রিফাইন অয়েল। আপনারা তেল আর বাটার মিশিয়েও কিন্তু করে নিতে পারেন। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুটা একটু ভেজে নেব। আলুটা ভালো মতন ভাজাও হবে, ভিতর থেকে সেদ্ধও হয়ে যাবে। চাইলে আপনারা ঢাকা ছাড়াও ভেজে নিতে পারেন। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ একটা পেস্ট তৈরি করে নেবো। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ফ্রেশ পালং শাক নিয়েছি। আমি ডাঁটি ব্যবহার করিনি, শুধু পাতাটা নিয়েছি। এবার করে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর বেশ খানিকটা ধনে পাতা, ধনে পাতারও ডাঁটিটা ব্যবহার করেছি, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। শীতকালে কিন্তু পালং শাক ধনে পাতা ফ্রেশ পাওয়া যায়। এভাবে করে পেস্ট তৈরি করে তরকারি খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম অল্প একটু নুন আর চার টেবিল চামচ মতন জল। এবার ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেছে। দেখুন এরকমই পেস্টটা তৈরি করতে হবে। ঢাকাটা তুলে নিলাম। আলু এখানে ভালো মতন ভাজা হয়ে গেছে, ভেতর থেকে আলুটা সেদ্ধও হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আলুগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। সব আলু তুলে নিয়েছি। আলু ভাজার তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেবো। একটা বাটির মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ জিরের গুঁড়ো, তিন চামচ ধনের গুঁড়ো, এক চামচ আদা বাটা, অল্প একটু গরম জল দিয়ে মশলাটা গুলে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দেব। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেব। যখন এই জলটা শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন মনে করবেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। আমি আজকে নিরামিষভাবে করছি, চাইলে আপনারা পেঁয়াজ দিয়ে করতে পারেন। দেখুন তেল ছেড়ে দিয়েছে। একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
আর দেবো হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, টমেটো টক ভাবটা ব্যালেন্স করবে। আমি খুন্তি দিয়ে টমেটোগুলো একটু ভেঙে দিচ্ছি, এতে তাড়াতাড়ি টমেটোটা সফট হয়ে যায়। দেখুন টমেটো এখন ভালো মতন সফট হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার মটরশুঁটি আর মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা আলুগুলো। এবার সব ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট এই মশলার সঙ্গে মাশরুম, আলু আর মটরশুঁটিটা কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে দিলে মাশরুম আলুর মধ্যে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। দু থেকে তিন মিনিট ভালো মতন মশলার সঙ্গে আলু আর মাশরুমটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার পালং শাক আর ধনে পাতার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে হাফ কাপ মতন জল দিচ্ছি, খুব বেশি জল দেবেন না, এই রান্নাটা খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না, গামাখা হলে খেতে ভালো লাগবে। অনেকে পেঁয়াজ রসুন ছাড়া মাশরুম খেতে পছন্দ করেন না, তারা একবার এভাবে করে তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই সময় আপনারা একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী নুন ঝাল মিষ্টি যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছিলাম নুন কম ছিল, তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পালং শাকটা কাঁচা ব্যবহার করেছি, সেই জন্য একটুখানি কষিয়ে নেব। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব, এতে মাশরুমটাও সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন পালং শাক এখানে ভালো মতন কিন্তু কষানো হয়ে গেছে, আর উপরে তেল উঠে এসছে, মাশরুমও সেদ্ধ হয়ে গেছে। এই সময় চাইলে আপনারা চেক করে নিতে পারেন, আমি দেখে নিয়েছি কিছু লাগবে না। আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো প্রত্যেকে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা নাও দিতে পারেন, ধনেপাতার ফ্লেভারটা কিন্তু এই রেসিপিতে ভীষণই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিলাম। আমি এরকমই গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান দেখে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া দুর্দান্ত স্বাদের মাটার মাশরুম বা হারিয়ালি মাশরুম। রুটি, পরাঠা, নান, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস, প্লেন রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট রাতে ডিনারেই হোক বা দুপুরে লাঞ্চের জন্য সহজে তৈরি করে নিতে পারেন। সার্ভ করার সময় চাইলে আপনারা উপর থেকে একটু বাটার দিয়ে সার্ভ করতে পারেন। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।